তিনটা বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথম বিষয় হলো, আপনারা জানেন already Rafiqul Amin sir, Mohammad Hossain sir already কারামুক্ত হয়েছেন। ওনারা অলরেডি কিন্তু মানে আপনার একদম টোটালি বলা যায় মুক্ত। তারপরেও মুক্ত হওয়ার পরও যে রায় আমরা পেয়েছি, এ রায় যে আমরা সন্তুষ্ট ব্যাপারটা কিন্তু তা না। কিন্তু দেশের নাগরিক হিসাবে বিচার বিভাগের কর্তৃক যেই রায় সেটা মেনে নেওয়া সাময়িকভাবে এটা একটা নাগরিকের ভদ্রতা। কিন্তু আমাদের দেশের বিচার বিভাগের ব্যাপারে কারোই কিন্তু আর মানে কি বলে অজানা কিছু নয়। আমরা এমন দেশে বাস করি, পৃথিবীর ইতিহাসে কোনো দেশ আছে কিনা যে প্রধান বিচারপতি সব পুরো যায় একটা টপ লেভেলের যারা মানে সংবিধানের মানে এক হিসেবে সংবিধান প্রণেতার মতো যারা ভূমিকা রাখেন, তাদেরকে ছাত্র জনতা বাধ্য করছে তাদেরকে নেমে যাওয়া যায়। এটা সেই দেশে আমরা বাস করি। তো এখন বিগত সরকারের বিচার বিভাগ কোথায় কি হয়েছে না হয়েছে এগুলো আমাদের সবারই জানা আছে। তো যাই হোক, আমি এই মানে বলতে চাচ্ছিলাম সেটা হলো, এই মামলাটার জন্য অলরেডি একটা আইনি প্রক্রিয়া চলছে, সেই বিষয়টার জন্য মানে চলমান আছে। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের যারা ক্রেতা পরিবেশক তারা অনেক মানুষ কিন্তু রফিকুল আমিন স্যার এবং হোসেন স্যারের সাথে নিয়মিত দেখা করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং আগামী দিনের সম্ভাবনা নিয়ে মোহাম্মদ হোসেন স্যার এবং রফিকুল আমিন স্যার তাদেরকে আশ্বস্ত করেছেন এবং কিছু গাইডলাইন দিয়েছেন। তো এর মধ্যে আপনার আপনার গতকালকে রফিকুল আমিন স্যার কিন্তু ওনার আঠারো সালে দুই হাজার আঠারো সালে উনি কিন্তু একটা হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক করেন, ওনাকে রিং পরানো লাগে। আল্লাহর খালেস রহমতে কিন্তু উনি বেঁচে গেছেন। বারডেম হাসপাতালে ওনার একটা চিকিৎসার কারণে আলহামদুলিল্লাহ বেঁচে গেছেন। কিন্তু পরবর্তীকালে কিন্তু উনি বিভিন্নভাবে মাঝে মাঝে অসুস্থ হয়ে যেতেন। বারংবার কিন্তু কারা কর্তৃপক্ষ সহ হাসপাতাল কর্তৃপক্ষকে বারংবার এটা কিন্তু বলা হয়েছে, কিন্তু তারা এটাকে আমলে নেয়নি। তখনই ডাক্তার পরামর্শ দিয়েছিলেন যে ওনাকে একটা আপনার পেস মেকার যেটা বলে হার্টের সাথে লাগানো, সেটা লাগানোর জন্য গাইডলাইন দিয়েছেন। আমরা বহুবার চেষ্টা করেছি পিজি হসপিটালের সাথে, তারা কোন মানে কোনোভাবে গভর্নমেন্টের তরফ থেকে আমরা কিন্তু সেই সুযোগটা পাইনি। এখন যেহেতু স্যাররা মুক্ত হয়েছেন, চেক আপ করেছেন, চেক আপ করে ভালো আছে, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুসারে ওনার কিন্তু একটা হার্টের একটা পেসমেকার বসানো দরকার। এই জন্য উনি এভার কেয়ার হসপিটালে আছেন চিকিৎসাধীন। এই আগামী এক সপ্তাহ যাবৎ ন্যূনতম উনি কারোর সাথে কোনো রকমের যোগাযোগ বা কোনো কিছুই করা সম্ভব হবে না। দয়া করে সকল বিনিয়োগকারী যারা আছেন বা যারাই আছেন তারা দয়া করে স্যারের জন্য দোয়া করবেন, কারণ রফিকুল আমিন স্যার আমাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি এবং মোহাম্মদ হোসেন স্যারেরও কিন্তু হেলথ চেক আপ প্রয়োজন। স্যারের এই হেলথ চেক আপ শেষ হওয়ার পরে মোহাম্মদ হোসেন স্যারের চেক আপটাও কিন্তু করা লাগবে এবং উনি এই জন্য অলরেডি এ নিচ্ছেন, কারণ তাদের সুস্থতাটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য আপনারা স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন স্যারকে সুস্থভাবে যেন আগামী এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আশা করি স্যার আমাদের মাঝে আবার আসবেন। তো সবাই দোয়া রাখবেন এই ব্যাপারে। হ্যাঁ, তো এটা হলো স্যারের একটা ইনস্ট্রাকশন, সবাই সবার কাছে স্যার দোয়া চেয়েছেন, আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন। আমরা এই মানুষগুলি, আমাদের মা বাবারা যারা হয়তো আমাদের সাথে ব্যবসায় জড়িত না, তারা কিন্তু দিন নেই রাত নাই এই প্রতিষ্ঠান মুক্তি পাক, রফিকুল আমিন স্যার, হোসেন স্যার আবার যেন তাদের দায়িত্বটা পালন করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে, এই ব্যাপারে কিন্তু দোয়া করেছেন। তো এখনই কিন্তু দোয়ার প্রয়োজন, কারণ দোয়া না থাকলে, দোয়া একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এটা রহমত স্বরূপ কাজ করে। কারণ মানুষ, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, মানুষ শুধু কাজ করলে সফল হয় তা কিন্তু না, মানুষের আল্লাহর রহমতও লাগে। তো রহমতটা দোয়ার মাধ্যমে কিন্তু রহমতের রাস্তাটা রাস্তাটা খোলে। দ্বিতীয় হলো সমসাময়িক প্রেক্ষাপট। তো আমি অলরেডি এই সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে আপনার অলরেডি একটা ছোট্ট লাইভ করেছিলাম, আমরা যখন চট্টগ্রামে একটা বিশেষ কাজে গিয়েছিলাম, তো সেখানের কথাগুলি আমি আপ টু ক্লিয়ার করি। আপনারা জানেন ইতিমধ্যে বর্তমান বোর্ডের মাধ্যমে ব্যবসার একটা মার্কেটিং প্ল্যান আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পারি, যেটা আশরাফুল আমিন ভাই সমন্বয়ক হিসেবে কাজ করছেন, তো এটার মাধ্যমে আমরা জানতে পারি। তো এখন পরবর্তীকালে যেহেতু রফিকুল আমিন স্যার এবং হোসেন স্যার বেরিয়ে আসার পরে মানুষ ওনাদেরকে প্রশ্ন করেন যে এটা আসলে কি, তো ওনারা আসলে স্পষ্ট জানতেন না যে এটা কিভাবে কি কাজ করে। সেজন্য পরবর্তীতে আশরাফুল আমিন ভাই সহ যারা বোর্ডে আছেন তাদেরকে মানে কি বলে এই বিষয়টা তাদেরকে দেখানোর জন্য মানে কি বলে জানান, তখন তারা বৈশাখী টেলিভিশনের বোর্ড মিটিং এ এই বিষয়গুলো তুলে ধরে। তো আমি ডায়মন্ড হিসেবেও সেখানে থাকার সুযোগ পেয়েছি, আমি এই বিষয়গুলো জানতে পেরেছি। তো যাই হোক, আমি যেটা জানতে পারলাম যে এই মার্কেটিং প্ল্যান যেটা উনি দেখায়, আশরাফ ভাই আমাদেরকে দেখালেন, টোটাল আমাদেরকে দুই দিন কিন্তু এটা দেখিয়েছেন। তো এটা মূলত টেস্ট এন্ড ট্রায়াল চলছে এই আপনার সফটওয়্যারটার। তো এটা কিন্তু রফিকুল আমিন স্যার এবং হোসেন স্যার পুরোপুরি এখনো পর্যন্ত পুরো বিষয়টা ক্লিয়ার না, তবে যতটুকু ক্লিয়ার তার মধ্যে বলছেন যে চিকিৎসা শেষ হওয়ার পর এটা নিয়ে আরো বিশ্লেষণ করবেন। এবং পাশাপাশি ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড এত একটা লার্জ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান MLM এর লাইসেন্স ছাড়া প্রতিষ্ঠান চালু করা যে কতটা ডিফিকাল্ট, সেখানে বোর্ড মিটিং এ সবাই কিন্তু এই বিষয়ে একমত হয়েছেন। এখন দেখেন, আমরা অনেকে অনেক কথা বলতে পারি, হাইকোর্টের নির্দেশনা আছে ব্যবসা করার, ডেস্টিনি কিন্তু MLM ছাড়াও আরো অনেক ব্যবসা করার সুযোগ আছে, কিন্তু মাথায় রাখতে হবে হাইকোর্টের রায় এটাও আছে যে দেখেন আমরা একটা ট্রাভেল এজেন্সি দিলেই কিন্তু আমরা হজে লোক পাঠাতে পারি না।
তাহলে ট্রাভেল এজেন্সি দিয়ে কিন্তু আমরা জেনারেল কাজগুলো করতে পারি ট্রাভেলসের, কিন্তু আমাদের যখন হজে যদি কোনো হজ যাত্রী পাঠাইতে হয় তখন কিন্তু আমাদের হজের একটা আলাদা লাইসেন্স লাগে। ঠিক তদ্রূপ ডেস্টিনি তার বেসিক যে প্রচলিত ব্যবসা সেই ব্যবসাগুলি করতে পারবে, কিন্তু MLM করতে গেলে কিন্তু লাইসেন্স লাগবে। এই বিষয়টা কিন্তু স্পষ্ট ব্যাপার। তো সো এই জন্য যারা বোর্ডে ছিলেন, যেখানে উপস্থিত ছিলেন, তাদেরকে রফিকুল আমিন স্যার এবং হোসেন স্যার একটা গাইডলাইন দিয়েছেন যে দ্রুত গতিতে যেন MLM এর লাইসেন্স জন্য যে কমিটিটা করা হয়েছে তারা যেন পদক্ষেপ নেয়। এবং আমাদের আরো একজন ডাইরেক্টর আছেন যিনি অলরেডি দুদকের সাবেক একজন আপনার পরিচালক ছিলেন, তো উনিও এই বিষয়টা নিয়ে কনসার্ন আছেন এবং উনিও হেল্প করবেন এরকম একটা প্রত্যয় মিটিংয়ে ব্যক্ত করেছেন। তো এখন তিনটা কমিটি মূলত এই মুহূর্তে কাজ করবে এরকম একটা পরামর্শ রফিকুল আমিন স্যার এবং হোসেন স্যার থেকে আসে। সেটা হলো আমাদের বর্তমান বোর্ডের মাধ্যমে আমরা যদি ব্যবসাটাকে এগিয়ে নিতে হয় তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, প্রতিষ্ঠান কিন্তু আদালত দ্বারা প্রশ্নবিদ্ধ। যে আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, যেহেতু আমরা মনে করি যে আমাদের এই তথ্যগুলি প্রত্যেকটা বিনিয়োগকারীর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সঠিক গাইডলাইন, কারণ বিভ্রান্ত করার লোকের কিন্তু অভাব নাই, আর কে বিভ্রান্ত করে কে সঠিক তথ্য দেয় এগুলি মনে হয় আমাদের যারা বিনিয়োগকারী এখন অনেকের কাছে বিষয়গুলো স্পষ্ট। তো সো আমি বিনীত অনুরোধ করবো যারা এই মুহূর্তে আমার এই লাইভ প্রোগ্রামটা আসেন তারা এই লাইভটা শেয়ার করে দিয়ে বেশিরভাগ মানুষকে এই তথ্য, সঠিক তথ্যগুলি দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখবেন, এইটুকু আমরা আপনার কাছ থেকে আশা করি। তাহলে লিগ্যাল একটা কমিটি থাকবে, যে কমিটি প্রতিষ্ঠানকে ফেস করবে আইনি বিষয়গুলোর ক্ষেত্রে। সেকেন্ড হলো রফিকুল আমিন স্যার আদালতের এজলাসে বলেছেন যে আমি আমার মা বিনিয়োগ বিনিয়োগকারীদের টাকা অর্থ ফেরত দিতে চাই, যারা অর্থ ফেরত নিতে চায়। তাহলে এই যে মানুষের অর্থ ফেরত দেওয়ার জন্য এই কোম্পানির কত টাকা সম্পত্তি আছে, কত টাকা কি আছে না আছে কিছুই কিন্তু মানে স্পষ্ট না। তাহলে এটা যদি অডিট কার্যক্রমটা যদি কমপ্লিট হয় তাহলে কত টাকা দেনা পাওনা, মানুষ কত টাকা পাবে, কে কত টাকা পাবে, এগুলো কিন্তু একটা অডিটে চলে আসবে। সেই জন্য অডিট কমিটি কিন্তু তার কার্যক্রম করবে এরকম একটা নির্দেশনা। তার মানে দেখেন, খেয়াল করবেন, একটা লিগ্যাল কমিটি যারা আইন আইনগত ফেস করবে, দ্বিতীয় হলো অডিট কমিটি যারা হিসাব নিকাশ করে স্পষ্ট করবে, কারণ মানুষের টাকা ফেরত দেওয়ার একটা বদ্ধ পরিকর এই প্রতিষ্ঠানে যারা কর্ণধার আগে থেকে দায়িত্ব নিয়ে পড়েছেন তারা সবাই। থার্ড আর একটা টিম করা হয়েছে, সেটা হলো যারা সরকারের কাছ থেকে লাইসেন্সটার জন্য আবেদন করবেন এবং এই জিনিসটাকে প্রসেস করে জিনিসটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষে ভূমিকা রাখবেন। এই তিনটা কমিটি চলমান কার্যক্রম করবে। আর তার পাশাপাশি রফিকুল আমিন স্যার, হোসেন স্যার যখন আপনার স্বাস্থ্যগত চেক আপ থেকে শুরু করে যে প্রক্রিয়া আছেন, ওনারা বেরিয়ে আসার পরে এটার আরো বিচার বিশ্লেষণ করবেন মার্কেটিং প্ল্যানটাকে।
যে এটা কতটুকু আসলে এক্সিস্ট করবে, কতটুকু, কারণ এটা আসলে আগে টেস্ট অ্যান্ড ট্রায়াল কতটুকু হয়েছে এটা কিন্তু স্পষ্ট না। তো এই বিষয়গুলো কিন্তু আসবে এবং it's reality. তো এখন যে যত কথাই বলুক বন্ধুরা, আমাকে যারা আপনারা শুনছেন দেখছেন, এই তথ্যটাই এটাই বাস্তব। এই জন্য আমি মনে করি বিনিয়োগকারীদের এই তথ্যগুলি জেনে থাকা দরকার, কারণ এই প্রতিষ্ঠানটা আমাদের অনেক দায়বদ্ধ আছে, কারণ আমরা সংগ্রাম করেছি এই প্রতিষ্ঠানকে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে। এটা আমরা এটা এটা আমাদের মানে কি বলে, এটা আমরা কামনা করি যে প্রতিষ্ঠান সুন্দরভাবে ঘুরে দাঁড়াবে, কিন্তু কোনো ভুল পদক্ষেপের কারণে যেন এটা কোনো রকম ব্যাহত না হয়, এটাও কিন্তু আমাদেরকে সোচ্চার থাকা লাগবে। তো এই ছিল আমার কাছে ডেস্টিনি কেন্দ্রিক সমসাময়িক প্রেক্ষাপট। আর তৃতীয় আর একটা বিষয় হলো, আচ্ছা আপনারা কি আমাকে শুনছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন please. G, okay, thank you. তৃতীয় হলো, আপনারা জানেন ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি কেন্দ্রিক সরকারের যারা বর্তমানে আপনার অধিদপ্তরের দায়িত্বে আছেন তাদের মাধ্যমে আমাদের মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির একটা আপনার ভোটিং প্রক্রিয়ায় আমরা যাব, কারণ আমাদের প্রায় সাড়ে আট লাখ মানে সদস্য বলি আর সভ্য বলি যাই বলি, এর মধ্যে থেকে মন্ত্রণালয় যারা দায়িত্ব পালন করছেন তাদের সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম যে আমরা যদি মিনিমাম দশ হাজার লোকেরও একটা ভোটিং প্রক্রিয়ার মধ্যে আনতে পারি এবং এটা নির্বাচিত কমিটি আমরা করতে পারি তিন বছরের জন্য, তাহলে এই নির্বাচিত কমিটি আমাদের মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি যে সম্পদ সেটাকে কালচার করে আমাদের সম্পদের পরিমাণ অনেক গুণ মানে বাড়াতে পারবে, এটা আমাদের বিশ্বাস। কারণ আমাদের এই মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি চব্বিশটা প্রতিষ্ঠানের মালিকানা আছে এবং অলমোস্ট এভারেজে পঁচাত্তর পার্সেন্ট মালিকানায় কিন্তু এই মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। তার মানে আমাদের চব্বিশটা প্রতিষ্ঠানের মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার কিন্তু মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। এই জন্য, এবং ইন্টারেস্টিং হলো রফিকুল আমিন স্যার আমাকে যেটা জানিয়েছেন একটা মিটিংয়ে, হোসেন স্যারও ছিলেন, যে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড সবচেয়ে লাভজনক এবং ধনী প্রতিষ্ঠান হিসেবে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। কারণ আপনারা জানেন, আপনারা আনন্দছন্দ থেকে শুরু করে বেস্ট এয়ার, তারপর নিহা জুট মিল, আমাদের যত জায়গা আছে বেশিরভাগ জায়গায় কিন্তু মাল্টিপারপাসের মালিকানায়। আমাদের যতগুলি টাওয়ার হচ্ছে সবগুলি এটা মানে এটার মালিকানায়। তো এইরকম চব্বিশটা প্রতিষ্ঠান কিন্তু আমাদের এটার সাথে জড়িত আছে এবং বেশিরভাগ প্রতিষ্ঠানকে যেন আলোর মুখ দেখে সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন রফিকুল আমিন স্যার, হোসেন স্যার, ওনারা পরামর্শ দিবেন প্রয়োজনে, কারণ যারা কাজ করবে তাদেরকে সবাই মিলে সহযোগিতা করে আমাদের এই মানুষের যে মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছে তারা যেন লাভবান হয়, এই ব্যাপারে কিন্তু একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তো সেই জন্য আপনারা জানেন এটার একটা টাইম ছিল অল্প কদিন, তো সেই কারণে আমরা পরবর্তীতে যারা এটা নিয়ে ডিল করতেছে, আজম আলী ভাই সহ আরো যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করেছি অধিদপ্তরে যেন রিকোয়েস্ট করে যে টাইম সময়টা বেড়ে দেওয়ার জন্য। তাহলে আমরা যারা মাল্টিপারপাসের সভ্য তারা অবশ্যই অবশ্যই এই প্রতিষ্ঠানের ভোটিং প্রক্রিয়ার সাথে যুক্ত হব। এবং পাশাপাশি আপনি আপনার এই সদস্যপদটা নবায়ন করার জন্য এক হাজার বিশ টাকা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসে, সেখানে আমাদের নগদ এবং বিকাশ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন এবং পাশাপাশি এই এক হাজার টাকার কিন্তু আপনি শেয়ার পাবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে এই টাকাটা থাকবে। আপনি যে কোনো প্রজেক্টে এটাকে কি করতে পারবেন, আপনি কাজে লাগাতে পারবেন, আপনি শেয়ার চাইলে শেয়ার নিতে পারবেন। আর আমরা যতটুকু মানে কমন অ্যাসেসমেন্ট যেটা জানি আগে থেকে, আমাদের রঞ্জিত বাবু যিনি প্রয়াত হয়েছেন তার অ্যাসেসমেন্ট থেকে আমরা জানতে পারি আমাদের শেয়ারের ভ্যালু কিন্তু আল্লাহর রহমতে বেড়ে গেছে, কারণ আমাদের অনেক সম্পদ আল্লাহর রহমতে। তো সেই কারণে যারা এখনো তাদের সদস্যপদটা নবায়ন করেননি তারা অবশ্যই অবশ্যই যারা আমাকে শুনছেন দেখছেন, আমি মনে করি লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আমরা দশ মানে দশ হাজার মানুষকে আমরা ভোটিং প্রক্রিয়া নিয়ে আসতে চাই। আমরা অনলাইনে, আর অনেকে কিভাবে নবায়ন করবেন হয়তো জানেন না, তারপরে আমি সংক্ষিপ্তভাবে বলি, যাদের কাছে মানি রিসিট আছে সেখানে দেখবেন আপনি মাল্টিপারপাসের একটা সদস্য নাম্বার, মেম্বার আইডি আছে, নাম্বারটা লাগবে শুধু। এই নাম্বারটা থাকলে আপনি আপনার মোবাইল দিয়ে ওয়েবসাইটে যে আপনার দেওয়া আছে, আমার অলরেডি ফেসবুকের কিন্তু লিঙ্কে এটা দেওয়া আছে, এবং কিভাবে আপনি এটাকে নবায়ন করবেন সেটা কিন্তু অলরেডি একটা ভিডিও আমি কিন্তু আমার টাইমলাইনে ছেড়েছি, সেই ভিডিওটা দেখলে কিন্তু আপনি এটা করতে পারবেন। এখন অনেকে হয়তো চিন্তা করেন আমি তো এটা পারি না, আপনারা চিন্তার কোনো কারণ নেই। দেখেন এখন আমাদের যে জেনারেশন, আমরা অনেকেই এই বিষয়গুলো না জানলেও আমাদের জেনারেশন কিন্তু একটা ভিডিও ক্লিপ দেখে এটাকে টিউটোরিয়াল হিসেবে নিয়ে সে কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাই করে এটাকে কি করতে পারে, মানে কার্যকর করতে পারে। তাহলে আমাদের প্রত্যেকটা পাড়ায় মহল্লায় কোনো না কোনো কম্পিউটার দোকান কিন্তু আছে। তাহলে আমরা যদি এই ভিডিওটা যদি দেখে কিভাবে করতে হয়, নিবন্ধন আপডেট করতে হয় এটা যদি না জানি, তাদের কাছেও যদি আমরা নিয়ে যাই, ধরেন আমার আইডিতে আমি অলরেডি ভিডিওটা দিয়েছি, আপনি যদি এটাও যদি আপনি নিয়ে যান তাহলে কিন্তু সে সে কিন্তু আপনাকে হেল্প করতে পারবে, কোনো সমস্যা হবে না। এটা এটা একটা প্রক্রিয়া। অথবা এই দুঃসময় দিনে যারা সাংগঠনিকভাবে ভূমিকা রেখেছে, আপনি যদি তাদেরও সহযোগিতা নেন আঞ্চলিকভাবে, আপনি কিন্তু ইজিলি ঢাকায় আপনাকে অফিসে আসতে হবে এমন কোনো কথা নাই, কারণ এখন যুগটা হয়ে গেছে তথ্য প্রযুক্তির যুগ। তাহলে আপনি টাকা খরচ করে আসার দরকার নেই, আপনি ওখানে থেকে কিন্তু এটা কি করতে পারবেন, আপডেট করতে পারবেন। তাহলে যারা আমাকে শুনলেন এবং দেখলেন, আমরা আশা করি যেহেতু মাল্টিপারপাসের ব্যাপক পরিকল্পনা আছে এবং এই পরিকল্পনাটা অলরেডি বাস্তবায়ন করার জন্য একটা লিগ্যাল কমিটি দরকার, যারা ভোটিং প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হবে এবং তারা যেন সঠিকভাবে কাজ করে এই প্রতিষ্ঠানটাকে আগায় নিতে পারে, এই জন্য কিন্তু তাদের একটা দায়বদ্ধতা আছে, আমাদেরও দায়বদ্ধতা আছে তাদেরকে সহযোগিতা করা। এই জন্য আমরা নবায়নও করতে পারলাম আমাদের ইয়েটাকে, কি বলে সদস্যপদটাকে, পাশাপাশি আমরা ভোটার হওয়ার মতো একটা ভোটিং এর একটা অধিকারও প্রতিষ্ঠা হবে। তো আমরা আমি এখানে যারা দেখছেন, বিশেষ করে ডেস্টিনি যারা পিএইচডি, ডায়মন্ড বা যে লেভেলের পদবিধারী হন না কেন, এক্সিকিউটিভ লেভেলের, আপনারা দয়া করে এই প্রতিষ্ঠানের মানুষের স্বার্থে আপনারা এই আঠারো তারিখ পর্যন্ত আমাদের টাইম আছে, তবে আমরা এটাকে আঠারো তারিখ নিতে চাই না, আমরা চাই দশ তারিখের মধ্যে দশ হাজার হয়ে গেছে ডিক্লার দিতে চাই। দশ তারিখের মধ্যে আমাদের দশ হাজার সভ্য আমাদের এটাকে আপডেট করেছে, আমরা এটাকে ডিক্লার দিতে চাই। এবং আপনারা যারা আমাকে শুনলেন, আমরা সপ্তাহখানিকের মধ্যেই এই কার্যক্রমের একটা ডিক্লারেশন আনতে চাই যে আমাদের দশ হাজার হয়ে গেছে, আঠারো তারিখ পর্যন্ত যেন আমাদেরকে নিতে না হয়, আর আঠারো তারিখ অপেক্ষা করার প্রয়োজনও নেই। তো সেই কারণে আমি বলবো যে আপনারা এই আমাদের এই আজকের আয়োজন, এই তথ্যটা সবার কাছে শেয়ার করে দিবেন, কারণ এটা প্রতিষ্ঠানের জন্য একটা কল্যাণকর পদক্ষেপ। মানুষের বিনিয়োগের টাকা ফেরত, পাশাপাশি মানুষের যে আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল কমি আমাদের আমাদের প্রতি, সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই ব্যাপারে এই পদক্ষেপটা কিন্তু কার্যকরী ভূমিকা রাখবে।